আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য সরল সহজ সঠিক পথ, এটার নাম কোরআন। আর একবার বলেন সুবহানাল্লাহ মুসলমান। এই সরল সহজ সঠিক পথ গ্রহণ করবে যারা, তারাই হলো মুত্তাকি। যার মধ্যে আল্লাহর ভয় নাই, এই সরল সহজ সঠিক পথটা তারা গ্রহণ করবে না। যারা ভেজাল মার্কা, অন্তরে ভেজাল আছে, ওই মানুষগুলো কিন্তু কোরআন মানবে না। আর একবার বলেন ঠিক কিনা? কারণ মানুষের মাথা যত, মানুষের বুদ্ধি তত। ওই বুদ্ধিটাও আল্লাহ দিয়েছে, মাথাটাও আল্লাহ দিয়েছে, খাটাবার ক্ষমতাও আল্লাহ দিয়েছে, কিন্তু স্বাধীনভাবে ব্যবহার করার দায়িত্ব আল্লাহ বান্দার উপরে ছেড়ে দিয়েছে। এই দুনিয়ার ভিতরে বহু পথ আছে, ওই পথেও তুমি যাইতে পারো, কিন্তু সবগুলো আল্লাহর দিন নয়, সবগুলো হেদায়েত নয়, সবগুলো হুদা নয়, সবগুলো মুত্তাকিদের জন্য নয়। মনে রেখে দিও, আল্লাহর পথের নাম হলো ইসলাম। আর একবার বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর পথের সঠিক নিশানা হইল কোরআন। আর একবার বলেন কি? আল কোরআন মা নাযালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লিহিদায়াতিল বাশার কাফফাতান লিন-নাস লিমুকাদ্দারিজ যারুরিয়্যা আয়াতান আয়াতান নাজমান নাজমান আও সূরাতান সূরাতান। জোরে বলেন আল্লাহু আকবার। মা নাযালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক নবীর উপরে যে কিতাব নাজিল হয়েছে এটাই হলো কোরআন। দীর্ঘ 23 বছর ধরে এটা এক আয়াত দুই আয়াত করে, একটি সূরা দুইটা সূরা করে প্রয়োজন অনুসারে মানব জাতির জীবন সমস্যার সমাধান হিসাবে যেটা নাজিল হয়েছে, এই হেদায়েতটাই হলো আল্লাহর কোরআন। জোরে জোরে বলেন মারহাবা। আর হাদিস কি? হাদিস হলো আল হাদিসুল্লাযী মা উযিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওলান ফি'লান আও তাকরীরান কাযালিকা ইউতলাকু আলা কওলি সাহাবা ফি'লিহিম ওয়া তাকরীরিহিম। উসুলে হাদিসের বর্ণনা অনুসারে হাদিস হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী, তার কাজ কর্ম, তার মৌন সমর্থন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের কথা, কর্ম, কাজ, মৌন সমর্থন, অথবা তাবেঈদের কথা, কাজ, মৌন সমর্থন, এগুলো হলো সব হাদিস। এজন্য হাদিসের বহু প্রকার আছে। আরেকবার বলেন আল্লাহু আকবার।
সহি হাদিস, মুতাওয়াতির, মশহুর, আজিজ, গরিব, চার প্রকার। সহিলি জাতিহি, সহিলি গায়রিহি, এর মধ্যেও আবার ব্যাপার আছে। এরপরে রাওয়ায়াতের ভিত্তিতে, বর্ণনাকারীদের ভিত্তিতে আবার এর হাদিসের ব্যাখ্যা আছে। মারফু, মাওকুফ, মাকতু। যে হাদিসের বর্ণনা গিয়া রসুল পর্যন্ত পৌঁছাইছে, সে হাদিসের মান একরকম। যে হাদিসের বর্ণনা গিয়া সাহাবা পর্যন্ত শেষ হয়ে গেছে, সেটা হলো একরকম। যে হাদিসের বর্ণনা তাবেঈ পর্যন্ত গিয়ে শেষ হয়ে গেছে, সে হাদিসের বর্ণনা আর এক রকম। বলতেছি এজন্যই, কারণ গোটা দেশে হাদিস দিয়ে ফিতনা তৈরি করা হচ্ছে। আর একবার বলেন ঠিক কিনা? খুব খেয়াল করতে হবে আপনাদেরকে। একটি হাদিস নয়, শত শত হাদিস দিয়ে একটা সুন্নত বাস্তবায়িত হয়। একটা সুন্নত দাঁড় করাতে হলে যতটি খুঁটি লাগে, এরকম 2, 4, 10, 20, 30টা সহি হাদিসের খুঁটি লাগে, তারপরে একটা সুন্নত দাঁড়াতে পারে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এজন্য সুন্নত এবং হাদিসের মধ্যে পার্থক্য আছে। সব হাদিস সুন্নত নয়, কিন্তু সব সুন্নতি হাদিস। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন সব ওসি সাহেব পুলিশ, কিন্তু সব পুলিশ ওসি সাহেব না। কথা বুঝতে পারছেন তো? সব ওসি সাহেব কি কথা কয় না? সব ওসি সাহেব, কিন্তু সব পুলিশ ওসি সাহেব নয়। কথাটা এভাবে বুঝতে হয়। আরেকবার বলেন ঠিক কিনা? হ্যাঁ, প্রিয় হাজেরিন, আবার দেখা যায় কেউ পুলিশ সেজে রাস্তায় ডাকাতি করে, ওরা কিন্তু পুলিশ না, ওরা ডাকাত। কথা কথা, ওরা কি পুলিশ? পোশাকটা পুলিশের, কিন্তু ডাকাত, ডাকাতি করতেছে, ওরা কি পুলিশ? না। প্রিয় হাজেরিন, এরকম আছে। এই জন্য সব হাদিস মানা যাবে না, বুঝতে হবে ডাকাত না পুলিশ, তারপরে মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি গাড়ি নিয়ে আসতেছি, একদম ভাঙ্গা মোড় থেকে শুরু করে ফরিদপুর পর্যন্ত আসবো, এবার কুষ্টিয়ায় আসবো। মাহফিল আমার ভাঙা এতিমখানা, মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, বিশাল মাহফিল। রাত্র 2:30টা বাজে। ভাঙার ফরিদপুরের মাঝামাঝি বিশাল বিল, এই বিলের ভিতরে পুলিশের পোশাক পরে গাড়ি 80 80 টানে চলে আসতেছে, ওই গাড়িকে হাত মারছে। আমার ড্রাইভার একদম পুলিশের সামনে দিয়ে, মানে পা বরাবর পা দিতে সামনে বাড়াইতে হতো, পার উপর দিয়ে তুলে দিত।
পা বরাবর শাসা করে টানি বাড়া চলে আসলো। তারপরে ফরিদপুরে আসার পরে পেছন দিক থেকে গাড়িও সিগন্যাল দিতে দিতে আসতেছে, মোটরসাইকেল টেনে এসে ফরিদপুরের মোড়ে আসে আমরা যখন দাঁড়ালাম চা খাওয়ার জন্য, ওরাও এসে দাঁড়াইলো। দাঁড়ানোর সাথে সাথে একজন নেমেই বলতেছে, সিগন্যাল দিলাম দাঁড়ালেন না কেন? আমার ড্রাইভার বলছে, একে চড় মারি তোর গাল পাটি করে ফেলাই দেবো, বিয়াদব। 80 কিলোমিটার স্পিডে গাড়ি চলতেছে, এত বড় স্পিডের গাড়ি, প্রাইভেট কার, মধ্য মাঠের মধ্যে দাঁড়াইয়া সিভিল ড্রেসে, তুমি পুলিশ না তো পুলিশের ডাকাত, আমি বুঝবো কি করে? হাত মারলি কেন? কেন হাত মারলি? কে রেট দিয়েছিল হাত মারার এরকম একটা স্পিড হলো প্রাইভেট কারে? তুই ডাকাত না পুলিশ আমি কি করে বুঝবো? তখন বলতেছে, মানে আমার ড্রাইভারই ছুটি ছুটি মারতে যাচ্ছে। হারাম দাদা, ব্রেক করলি তো আমি উল্টাই খাদের মধ্যে চলে যেতে পারতাম, সিগন্যাল দিলি কেন? সামনে আসি তো কুকুরের মতো জমি পাড়ি দিতে চলে যেতাম। ভাগ্য ভালো তুই গাড়ির সামনে আসিসনি। ড্রাইভারকে আমি ঠেকার সময় পাতেছি। আরে বাবা দাঁড়া, ঘটনাটা শুনি। বলছে, দেখেন আমাদের ডিউটি এই রাত্রিবেলা এই জায়গায় ডাকাতি হয়, তাই পাহারা দেওয়া। তাই আপনার পোশাক কো? আপনি যে পুলিশ, পোশাক কই, সিভিলে কেন? গাড়িটা তাও থুই দিয়েছেন অন্ধকারের মধ্যে, টের পাওয়া যাচ্ছে না। পুলিশের গাড়ি দেখলেও বোঝা যায় যে হ্যাঁ প্রশাসনের লোক, তাই না? গাড়িটা থুই দিয়েছে এক ঝোড়ের মধ্যে। তাহলে আপনি এইভাবে লাইট মারলেন আর গাড়ি দাঁড়া গেল, তাই আপনার বাপের গাড়ি। বলছে, সরি হুজুর, বিষয়টা ভুলই হয়ে গেছে হুজুর। আল্লাহ, হ্যাঁ সব হাদিস সব জায়গায় চলে না, তুমি যে পুলিশ তা আমি বুঝবো কি করে? ড্রাইভার তো তোমার বুকের উপর দিয়ে চালা দিত। যাই হোক, শেষ পর্যন্ত ওনারা সরি বলে ক্ষমা চেয়ে বিদায় হয়ে চলে গেল। আল্লাহ, যা বেটা, ভবিষ্যতে এরকম ভুল করিস না। আর একবার বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কারণ বর্তমান দুনিয়া নিঃশ্বাসের বিশ্বাস নাই, কিডা চোর আর কিডা ডাকাত আর কিডা পুলিশ বোঝা যায়। কথা কন না কে, বোঝা যায়? একদম বিডিআর এর পোশাক পরে রীতি রকম ডাকাতি করতেছে যে আমরা বিডিআর এর লোক, চেক করবো তোর ঘর বাড়ি। পুরা বাড়ির সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে চলে গেছে। পরে দেখে বিডিআর এর পোশাক পরে সব যারা আসছিল সব ডাকাত। তারপর নবাবগঞ্জে গিয়ে শুনলাম সীমান্ত এলাকায় কি সর্বনাশা কথা বলেন তো দেখি, দেশের এত অবনতি হয়েছিল, জোরে বলেন ঠিক কিনা? এজন্য যাচাই বাছাই করার ব্যাপার আছে। আর একবার বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ ও কোরআনের শ্রোতারা, ও কোরআনের নবীর উম্মতেরা, এমন একটি কিতাব শুনতে এসেছো যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। এই চ্যালেঞ্জ করেছে স্বয়ং রব্বানা। আর একবার বলেন কার ঘোষণা? আরো জোরে বলেন কার ঘোষণা? সে আল্লাহর যদি জ্ঞানের ঘাটতি থাকতো, যোগ্যতার কমতি থাকতো, তাহলে কোনোদিন এ কথা লিখতে পারতো না যে আমি যেই কিতাব দিলাম এর মধ্যে কেউ ভুল ধরার ক্ষমতা রাখে না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। আর একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহর যদি জ্ঞানের ঘাটতি থাকতো তাহলে এমন চ্যালেঞ্জ দিতে পারতো? পৃথিবীর কোন লেখক, পৃথিবীর কোন পিএইচডি হোল্ডার, পৃথিবীর কোন প্রফেসর, পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, সে যদি কোনো বই লেখে বলতে পারবে না আমি যা লিখে দিলাম এ লেখনির মধ্যে কোনো ভুল নাই, কখনোই বলতে পারবে না। বরং শেষের পৃষ্ঠায় উপসংহারে এসে বলবে, আমার বইয়ের মধ্যে লিখতে বলতে কোনো যদি ভুল হয়, কোনো কথা যদি ত্রুটি মনে হয়, আপনারা যদি ধরে দেন তাহলে পরবর্তী এডিশনে সংশোধন করে নেব। বলেন দেখি, এ দুনিয়ায় আর কোন নতুন আসমানি কিতাব আসবে নাকি? নতুন এডিশনে পরিবর্তন করার সুযোগ আছে? যেহেতু আর দরকার নাই, এজন্য আল্লাহ বলে নাই। জোরে বলেন মারহাবা। কারণ আর দরকার হবে না, সব সমস্যার সমাধান দিয়ে দিয়েছে আল কোরআন। জোরে বলেন ঠিক কিনা? সব ক্ষমতার মালিক যিনি, সব জ্ঞানের আধার যিনি, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এর মধ্যে কোনো ভুল নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নির্ভুল জ্ঞান যদি অর্জন করতে চাও, আল্লাহর কোরআনের কাছে আইসা যাও। নির্ভুল পথ যদি নিজের জীবনের জন্য চাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পথটা নিজের জীবনের জন্য বেছে নাও। অন্য কোনো পথ নয়, অন্য কোনো মত নয়। আর একবার বলেন ঘোষণাটা কার? এজন্য আজকের কোরআনের মাহফিলের শুরুতে আমি আপনাদের বলতে চাই, সব ক্ষমতার মালিক যে আল্লাহ, সব জ্ঞানের মালিক যে আল্লাহ, জীবনের মালিক যে আল্লাহ, মরণের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, সে আল্লাহ নিজেই বলতেছে এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কোরআন থেকে প্রতিটি কথা শুনবা আর মানবা, আমার জান্নাতে চলে আসবা। আর একবার বলেন আল্লাহু আকবার। এজন্য জীবন আছে যতক্ষণ কোরআনকে মানব ততক্ষণ দুনিয়ার কাউরে পরোয়া করি না, বিশ্বাসের প্রয়োজন নেই, কেবল কোরআনকে মানব। কে কে রাজি আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো দিলে দিলে জ্বালো, নারায়ে তাকবীর। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? দেখুন, আল্লাহর কথাই সত্য, বান্দার কথা সত্য নয়। আল্লাহ 30 পারা সূরা আল বুরুজে বললেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি নরমালে কাউরে ধরি না, যখন ধরি তাকে আর আমি রাখি না। জোরে বলেন, কার ঘোষণা? একথা সত্য না মিথ্যা? আমাগো দেশের আপা কইল 41 বছর। কয় বছর? পিছনের লোকেরা কথা করছে না। ও স্বাধীন দেশের নাগরিকেরা, কথা কন না কেন? কয় বছর? আপা কি কইল? 41 বছর। সেনাপ্রধান বলছে 45 মিনিট টাইম দিলাম। কয় মিনিট? তোর বছর তো দূরের কথা, মাস তো দূরের কথা, 45 মিনিট। এর মধ্যে যদি পালাইতে পারো তো জীবন বাঁচবে, আর নইলে ইট দিয়ে মারবে জনগণ না জুতা দিয়ে মারবে, আমি ঠেকাতে পারবো না। সুবহানাল্লাহ, আস্তে করে কন, খারাপ লাগতেছে? উনি থাকতে চাইছে কয় বছর? 41 সাল পর্যন্ত। ওরে বাবা বাবা বাবা! উনি নির্বাচিত হয়েছিল কতদিনের জন্য? সে রাতে হোক আর দিনই হোক, কয়দিনের জন্য? 5 বছর। তোমার 41 বছরের গোনার দরকারটা কি ওনার? এটা অহংকার। জোরে বলেন কি? উনি মনে করেছে যে এর মধ্যে আমার মরণ হবে না, এর মধ্যে আমার গদি ছাড়া লাগবে না, আমি যেভাবেই হোক 41 সাল পর্যন্ত। এই অহংকারের জবাব আমার আল্লাহ দিল, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লা তাবলুগাল জিবালা তুলা। এ জমিন আমার, আমার জমিনের উপরে অহংকার করে পা ফেলবে না। অহংকার করে যদি পা ফেলো, তোমার এমন ক্ষমতা নাই যে জমিন লাথি দিয়া ফাটাবা, তোমার ঠ্যাং ভাঙবে। তুমি লাফ দিয়া পাহাড়ের উচ্চতা ছাড়িয়ে যাবা, তাও পারবে না, তোমার জীবন যাবে। জোরে বলেন ঠিক কিনা?
গণভবনের মধ্যে বৈশা, এয়ার কন্ডিশন রুমের মধ্যে হাইসা বলতেছো 41 সাল। আমার আল্লাহ বলল, আমি তোমাকে দিয়েছি মাত্র 5 বছর, তুমি 41 সাল টেনে নিয়ে গেলে, কিন্তু আমি তো তোমাকে তা দেব না। সেনা প্রধানকে দিয়ে বলাই দিল 45 মিনিটের মধ্যে দেশ ছাড়তে ক। আর একবার বলেন সুবহানাল্লাহ। সেনাপ্রধান বলতেছে, শোনেন, আপনার বডি একটা, জোরসে বলেন কয়টা? অন্তত 1-1.5 হাজার বডি গুলি করে ফেলে দিয়েছি, কিন্তু আপনার বডিটাকে বাঁচাবার জন্য 1-1.5 হাজার বডিগার্ড ছিল। ওই বডিগার্ডরা দেখতেছে ঢাকা শহরের 4 কোটি মানুষের ভিতরে অন্তত 2 কোটি মানুষ বাড়াই আসছে। তকবীর দিতে চতুর্দিক থেকে আবাল বৃদ্ধ বনিতা, মা তার বাচ্চা কোলে নিয়ে হাজির, বাবা তার সন্তান সাথে নিয়ে হাজির, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে গেছে। যতদূর যায় শুধু মানুষ আর মানুষ। তাদের একটি হিসাব হলো, আগে গদি ছাড়। তোর 41 বছরের দেখতেছি আমরা, ওরা আইসা পড়তেছে, গুলি করে লাভ হবে না, মারবেন কয়টা, কোটি কোটি নেমে পড়েছে। এখন গণভবন যারা পাহারা দেয় ওদের সংখ্যা 1000 বা 1500। ওরা দেখছে যে লোহার এই অস্ত্র SMG, LMG, AK-47, এই মাল দিয়ে কয়টাকে মারবো, তা তো কাজ হবে না, দরকার নেই, লোহা মোহা ফেলা দে, আমরা নিরাপদে জনগণের সাথে মিশে যাই, নিজে বাঁচলি বাপের নাম, তারপর ইনকাম। একেবারে ওরাও সব জনগণের সাথে মিশে গেছে। আর একবার বলেন সুবহানাল্লাহ। ঠেলার নাম বাবাজি, কাম ঘটে গেল। 41 মিনিট লাগলো না, 39 মিনিটে উনি মামা বাড়ি যেয়ে হাজির হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে কর, আর একটু জোরে কর। কোরআনের কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সূরা তারিকের শেষের আয়াতগুলোতে রব্বে কারীম বলতেছে, রব্বে কারীম বলতেছে, এ দুনিয়ার ভিতরে কেউ যদি আমার দ্বীনের বিরুদ্ধে কোনো কায়দা কৌশল করে, সামান্য সময় ওকে তওবা করার সুযোগ দেই, ফিরে আসে কিনা দেখি। তারপরেও যখন দেখি যে ফেরে না, তখন আমি আল্লাহ আর ওকে ছাড়ি না, ওর বিরুদ্ধেও আমি কায়দা অবলম্বন করি। আমার কায়দায় পড়ে গেলে আর কেউ বাঁচতে পারে না। জোরে বলেন ঘোষণাটা কার? يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر। জোরে বলেন আল্লাহু আকবার।
তুমি যে হও না কেন, যত বড় পদের লোক হও না কেন, কায়দায় যখন পড়ে যাবা বাবাও বাঁচাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কার ঘোষণা? জোরসে বলেন, আরো জোরে। জোর হয় নাই। আর একবার সবাই বলেন, সে আল্লাহ কি বাংলাদেশে আছে? দুই হাত তুলে বলেন না, বাংলাদেশে আছে? জোরে কর আল্লাহু আকবার। আমি দেখলাম অনেকে হাত তুললো না, ওরা বোধহয় ওই দলের লোক। বেজার লাগতেছে খুব একটা। খুব খেয়াল করবেন আপনি, আল্লাহর ক্ষমতার সামনে কেউ টিকতে পারে নাই, পারবেও না। প্রিয় হাজারিন, আমি ঢাকা সদরঘাট নদীবন্দর কেন্দ্রীয় মসজিদের খতিব। 22 বছর 10 মাস হয়ে, 22 বছর 11 মাস হয়েছে, আর এক মাস গেলেই 23 বছর হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই 22-23 বছর একই জায়গায় সদরঘাট কেন্দ্রীয় মসজিদের দায়িত্ব পালন করতেছি, জুমার খতিব আমি। ওখানে মাদ্রাসা আছে, কোরআন রিসার্চ ইনস্টিটিউট আছে, সেই গবেষণাগারে আমি এক ডিরেক্টর, আমি পরিচালক সেটার। আরেকবার বলেন সুবহানাল্লাহ। কয়েকশো আলেম আছে, তারা সবাই কোরআন গবেষণা করে। আরেকবার বলেন আল্লাহু আকবার। লক্ষ্য করুন আপনাকে কথাগুলো। হঠাৎ করে বাংলাদেশের সবচাইতে বড় শিল্পপতি এবং আইন মন্ত্রী আমার মসজিদের সামনে ধরা খেয়েছে। কি একটা সর্বনাশ দেখেন তো, অন্য কোনো জায়গায় নাই, একেবারে আমার মসজিদের সামনে নৌকা নিয়ে পালিয়ে যাচ্ছিল। একজন বলছে, কিরে তুই সেই বেআইন মন্ত্রী না? এ হারামজাদা, তুই চলে যাচ্ছিস কোথায়? নামিয়ে আয়। নৌকার থেকে কলা চেপে ধরে নামায় নিয়ে এসে গাড়ির পার্কিং যেখানে আছে হাজার হাজার লোক জুড়ে গেছে। এই মাল পাইছি রে! কলার চেপে ধরে বক্সিং প্র্যাকটিস শুরু হলো। নাকে কি আর মুখে কি আর মাথায় কি আর মাজায় কি, বক্সিং প্র্যাকটিস গণধোলাই চলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আসতে বলেন, আর আসতে বলেন। নাক মুখ ফাটাইয়া খালি নাক দিয়ে লাল ঝোল পড়তেছে, যেখানে মারতেছে সেখানেই ফাটাই ফেলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মারতে মারতে যখন শোয়ায় ফেলাইছে, একজন বলছে হাতে মারের কাজ হবে না, গজারির লাঠি নিয়ে আয়।
কিসের লাঠি? গজারি। একটা সুন্দরবনে একটা গাছ আছে, একদম সলিড, লোহার মতো ভারী। এই মাল সাইজ করা জাহাজের থেকে লাঠি নিয়ে আসছে। মুয়াজ্জিন সাহেব বলতেছে, হুজুর খেলা শুরু হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি নামেন। কিসের খেলা? বলতে তিন তলায় নামি দেখবেন তো, বেলকুনিতে আসে নাকি, দেখেন কি খেলা চলছে। আমি সত্যিই দেখি একজন মানুষকে হাজারো মানুষ গোল হয়ে দাঁড়াইয়া পিটাইতেছে। আর একবার কোন আল্লাহু আকবার। পাত থেকে মাজা পর্যন্ত মোটামুটি গোটা পঞ্চাশেক বাড়ি যা দিছে, খালি কয় ওরে মা, ও মা, ও মা, মানে মা কালী না মা সরস্বতী না মা ভগবতী ডাকতেছে, তা আল্লাহ ভালো জানে। আল্লাহর নাম বলছে না, খালি বলছে ও মা। শেষ পর্যন্ত বলতেছে খালি আমার বাড়ির কে, নৌকার মধ্যে দরবেশ বাবা বসে আছে। ও নিজের মার বাঁচানোর জন্য দরবেশ বাবার নাম বলিতেছে। দৌড় দিয়ে এক গ্রুপ গেছে দরবেশে খুঁজাই দেখে দরবেশ সরবেশ কেউ নাই, নৌকার মধ্যে এক মাঝি বসে আছে, একদম গামছা মাথায়, ছেঁড়া গেঞ্জি পরা, লুঙ্গি পরা, বৈঠা একটা হাতে নিয়ে দরবেশ বাবা বসে আছে। একজন চিনে বলতেছে, ওরে বাবা রে দরবেশ, ক্লিন শেভ দাড়ি মোছ, তুমি বসে আছো, তুই মনে করিস টের পাবো না, হারামজাদা গামছা ধরে ওইভাবেই হুড়মুড় করে টানতে টানতে নামিয়ে নিয়ে এসে দরবেশ বাবাকেও মোটামুটি সাইজ শুরু করলো। নাকে মারে, পেটে মারে, বুকে মারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এদেশের সবচাইতে বড় শিল্পপতি, বেক্সিমকো গ্রুপের মালিক এই দরবেশ বাবা, লক্ষ কোটি টাকার মালিক। বুবুর কানে যা কয় বুবু তাই শোনে। আর একবার বলেন ঠিক কিনা? আহারে বাবা, দরবেশ বাবাকে যখন মার শুরু করেছে, মারতে মারতে পুলিশ এসে পড়লো। পুলিশেরা হেফাজতে নিল, পুলিশেরাও তাকে কয়েকটা বাড়ি দিল, হ্যান্ডকাপ পরাইলো। ইতিমধ্যে আর্মির গাড়ি আইলো, আর্মিরা লাথি দিয়া ট্রাকের মধ্যে তুলে ফেললো। বলো চল, গরম গরম ডিম দেব। সুবহানাল্লাহ বলবেন না? চলে, তারপরে খেলা হবে। আরেকবার বলেন ঠিক কিনা? দরবেশ বাবা বলতেছে, আমাকে ছাড়ি দেন, আমি দেশ ঠিক করে দেবো, টাকা পয়সা সব ফেরত দিয়ে দেবো। বলছে দেশ তো ঠিক করা লাগবে না, টাকা তো ফেরত দেওয়া লাগবে না, নেবো টাকা আমরা ফেরত আনি নেবো নে, আর তোকে যা দেওয়ার দরকার তা আমরা রেডি করে রাখেছি। এখন গরম গরম ফুটন্ত ডিম খালি চালাচ্ছে, যা দিচ্ছি তাই নে, এত কথা কইস নে, দেশ যা ঠিক করা দরকার আমরা করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় হাজেরিন, এমন অবস্থা শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মাহফিল তো অনেকে করতেই পারতো না, জোরে বলেন ঠিক না? কিন্তু এখন আর পারমিশন লাগছে না, জোরে বলেন ঠিক না? থানায় গেলে কয় 10,000 টাকা দে, কয় হাজার? 10,000 টাকা লাগবে, তারপরে মাহফিলের অনুমতি। কান চুলকায়, ঘাড় চুলকায়, দাড়ি চুলকায়, আর কয় 10,000 টাকা দেন, তারপরে মাহফিল হবে। এত টাকা খরচ করছেন, আমাদের কিছু দেবেন না? কথা কন না কে? এরকম হয়েছে না হয় নাই? এরকম হয়েছে না হয় নাই? আরো জোরে বলেন, এরকম হয়েছে না হয় নাই? আর এখন কি হয় জানেন? আমরা যদি গাড়ি নিয়ে যাই, তাহলে আমাদের দেখলে দৌড় দিয়ে ছুটে আসি, কয়, "হুজুর দাঁড়ান, দাঁড়ান, গিলাস একটু খোলেন, মুসাফা করে নেই। হুজুর আপনি দোয়া করবেন আমার জন্য।" মানে ও খুব বিপদে আছে, দোয়া চাচ্ছে। প্রিয় হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পরিবর্তন করে দেয়, ওলট পালট করে কে? জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, সবাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দুনিয়াবাসী, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আমি মৃতকে জীবন্ত বানাই, জীবন্তকে আমি মৃত বানাই।